Bye bye. Hello, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, সেখানে গিয়ে দেখা হচ্ছে। আমার পেখম তো আগেই চলে গিয়েছে আর আমরা পরে যাচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা আর আমরা বেরোচ্ছি এখন। আমরা চলে এসেছি আর এসে দেখছি বার্থডে গার্ল পুরোপুরি রেডি। কি মিষ্টি লাগছে বার্থডে গার্লকে। এই যে আমরাও সব চলে এসেছি, এই যে সব, ওরে বাবারে।
এই দেখ, ও সামনে চলে আসছে।
এই যে আমরা এখন রেডি। এখন বাজে কটা? নটা দশ।
নটা দশ, এখনো কেক কাটা হয়নি, কেক কাটা হবে, সেটা দেখানো হবে।
এখনো কেক কাটা হয়নি, কেক কাটা হবে। আমরা সব বসে আছি, তার জন্য অপেক্ষা করছি।
আমরা ঘুরতে যাবো, ব্লগ করবো। হ্যাঁ, সেই মজা হবে।
আমরা কিছুদিন পর একসাথে ঘুরতে যাব সবাই, ঘুরতে গিয়ে ভীষণ এনজয় করব।
ঘুরতে যাওয়ার প্ল্যানিংও হবে আজকে। আজকে ঘুরতে যাওয়ার প্ল্যানিং হবে, আমরা মে মাসে ঘুরতে যাচ্ছি, সেটা ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং হবে।
হুম, হ্যাঁ।
ও সবাই মিলে সে মজা হবে আবার।
আমি আর অনুপম বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম একটা শপিং মলে বাচ্চাটার বার্থডে গিফট কিনতে। গিয়ে অনেক ড্রেস দেখলাম, তবে ড্রেসগুলো হবে কিনা সেটা নিয়ে একটু কনফিউজ ছিলাম। তারপরে তো একটা ড্রেস নিয়ে এলাম মোটামুটি আন্দাজ করে। বার্থডে গার্লের সব কিছু রেডি করা হয়ে এসেছে, এবারে আমরা কেক কাটা দেখতে যাব বাইরে। বার্থডে পার্টি শুরু, let's go.
আরে এখন কি করবে? আশীর্বাদ করবে এখানে? করো, শুরু করো, দেরি করো না, বন্ধ করো, ওটা বন্ধ করো। এসে
তা কেকটাও তো তাহলে কাটা যাবে না। দুম্বাটা তো শুভ, দুম্বা শুভ। তাহলে বিয়ে বিয়েতে কেন দেয়? তাহলে তাহলে তো দিত না দীর্ঘদিন করে। এলাচ আছে, এলাচ আমি ভাই এর মধ্যেই ঢুকাই রাখবো মাথা। ওটা তো বলছি পায়েস খাই না, সেবার খেয়ে নিচ্ছিস, নাহলে পরে পড়ে যাবে।
বুলবুলি হচ্ছে না ভালো।
বাড়িতে দেই তাই ঠিক আছে, না লজ্জা লাগে খুবই, বাড়িতে দেই কাটার মতো।
খুলবা?
ওই উপর দিকে তাকাইছে, হয়নি?
এই ওরা আরে তাহলে আশীর্বাদ করে দেন তো, তাহলে কেকটা কাটো।
এতক্ষণ ধরে সবাই সবার সাথে ফটো তোলা হলো, তারপরে যে যার মতো মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। ফাইনালি এবারে কেকটা কাটা হচ্ছে। কেক কাটার আগের মুহূর্তে যা যা নিয়ম থাকে বার্থডেতে সেগুলো করা হয়েছে। কেউ পায়েস খাওয়ালো, কেউ প্রদীপ দেখালো, আবার কেউ ধান দুব্বা এসব করে নিয়ম করলো।
এটা এটা মাকে খাওয়া।
এবারে আমার পালা, আমি একটু কেক খাওয়াবো।
ওই রে মা কোথায় রে? দাঁড়াও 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 দাঁড়াও, এখান থেকে হয়েছে হয়েছে, সরা যাবে তোমাকে কাটে। আমি ওনাকে দিয়ে আসি। হ্যাঁ, চলে যাবে বলছে, তোমরা ততক্ষণ কি করো, দিয়ে আসবো সবাইকে একটু বসো বাবা। আর আমি কি দিয়ে আসবো? যাবেন? কাউকে।
বাবলস ফুলানোর জন্য বসে আছে। এই যে এরা এরা ট্যাং ট্যাং ট্যাং, ফোলাও ফোলাও বাবলস ফোলাও। বার্থডে গার্ল এখন খেলা নিয়ে ভীষণ ব্যস্ত। জন্মদিন থেকে চলে এলাম বাড়িতে, এখন এগারোটা দশ বেজে গেছে, ঘুমিয়ে পড়বো, অনেক টায়ার্ড হয়ে গেছি। যাই হোক, পরের ভ্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ওকে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।